দক্ষিণবঙ্গের কিছু জেলায় আগামী 2-3 দিন তাপপ্রবাহের সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
14 তারিখে আপনার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, এবং তার জন্য হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে এবং <clears throat> হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এটা আপনার ভ্যালিডিটি হচ্ছে 14 তারিখ সকাল 8:30 থেকে 15 তারিখ সকাল 8:30 পর্যন্ত, মানে এই 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় এটা হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য হিট ওয়েভের আপনার অ্যালার্ট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 16 তারিখে। 16 তারিখে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, যেমন একটি হচ্ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, এই চারটি জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে, তার জন্য হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। সেটা 16 তারিখ সকাল থেকে 17 তারিখ সকাল পর্যন্ত প্রযোজ্য।